বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই না আফরিন, বসে যাও। তোমাদের জন্য আবার আমি পিৎজা রেডি করতেছি। পিৎজা না, ওটা হবে ব্রেড, ব্রেড পনির দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা দুজন এভাবেই চাচ্ছি।
জাহিনের জন্য রেডি করতেছি। এখানে আমি ব্রেডে জাস্ট পনির দিলাম, কেন ওরা জাস্ট চাচ্ছে ব্রেডের উপর পনির অ্যাড করে দেয়, তাই এরকমই করতেছি আমি। ইনশাল্লাহ কিছুক্ষণ পরে যাবে, তা দিয়ে দিব খেতে জন্য। খাওয়ার জন্য ওরা পেরেশান আছে, তাড়াতাড়ি দিয়ে দিয়ে ভাবে নিয়ে আসতেছি। এইটা রেডি করে ফেলছি। দেখো আফরিন আর জাহিন, তোমাদের জন্য জাহিন, ঠিক আছে? দেখো পনির ঠিক আছে, ওকে জাহিন ঠিক, জাহিন ঠিক হয়েছে, দেখো ট্রাই করো। হ্যাঁ আছে, কেমন?
ভালো, মজা।
ওকে ট্রাই করো, এনজয় করো। দেখতে ছিল হাঁটা উপর গেল, শুনে যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডে সাউন্ড হচ্ছে, যাই আমি দেখে। আবহাওয়া অনেক ভালো, বাট দেশের অবস্থা ভালো না। কি হয়েছে আপনি আবার? সবাই তো বের হয়ে গেছে।
অনেক মানুষ যাচ্ছে মিছিলে।
হুম, সবাই বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছে জুলুস অ্যাটেন্ড করতে। দেখো, হ্যাঁ সব সবাই যাচ্ছে, বেশিরভাগ লোক সবাই বের হয়ে গেছে, বেশিরভাগ লোকই সব চলে গেছে। ও বাইরে খালি চিল্লা চিল্লি, দৌড় ভাগ।
দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত আপনারা সবাই যারা আন্দোলনরত যারা ছাত্ররা আছেন, আন্দোলন।
ও কি শব্দ হচ্ছে দেখছো?
আমরা জানতে পারলাম।
আমরা।
ও একটু আগে আসছিলাম, আবহাওয়া ভালো ছিল, আবার রোদ উঠছে। কি হলো? হুম, সবাই অনেক খুশি। হুম, এনজয়। দেখছেন সবাই হাতে মিষ্টি। হুম, তা এটা হলো আমাদের দেশে আর আমাদের এলাকায় পাঁচ আগস্টের অবস্থা যেরকম দেখাই যাচ্ছে, আমি দেখাচ্ছি। আন্টি শরীর ভালো না তা গেল। বাবা, এই কই যাও তোমরা আফরিন? দেখছেন আমি বেশিরভাগ মানুষকে দেখতেছি মিষ্টি নিয়ে যাচ্ছে বাসায়। এই দেখো বিনা আপুও গিয়েছিল। বাবা, যেরকম সবাই আনন্দ দেখে লাগতেছে ঈদে। হুম, তা আমি ঈদে এরকম দেখিনি, dhaka শহরে আনন্দ এরকমই খুশি, বুঝছেন?
সবাই সাজগোজ করে বেরোয়।
হুম, আর জানেন জানেন কি বলতেছে, দেশ স্বাধীন হয়েছে।
দেশ স্বাধীন।
কারণ হলো বলা কেন শেখ হাসিনা পদ ছেড়ে চলে গেছে। এনিওয়ে, আজকে আমার রোজা, আমি নিচে নামি। দেখো মিষ্টি, দেখছেন মিষ্টি আবার। তো আজকে দেশে এরকম অবস্থা চলতেছে।
কুষ্টিয়ায় মডেল।
পপকর্ন আমি এখানে রেডি করতেছি। বাহ, কি লাভলি সাউন্ড।
আজকে জাহিনদের বাসা যাব, তা এটা সব কিছু রেডি করে নিয়ে যাচ্ছি। আর সাথে আমি রেডি করতেছি, রেডি করে ফেলছি, ডাবলু ভেজাইছিলাম, এটা রেডি হয়ে গেছে। এখন আমি পরে অ্যাড করছি চাট মশলা। এখন ডিম কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিব। আর এখানে তেঁতুলে চাটনি রেডি করে রাখছি। ফুচকা ফ্রাই করব, ডিম আলু চপ রেডি করব। এখানে ফ্রাই করার জন্য বেসন আমি ফেটে ফেলছি। পপকর্ন রেডি হয়ে গেছে মাশাআল্লাহ।
অনেক কিছু বানাচ্ছ তো।
হুম, আপনি শুধু এটা দেখছেন, এটা দেখেন, এটাও রেডি করছে।
আসলে অনেক কিছু বানাইছে তো।
একটা হলো ডিম আলু চপ সানাফের জন্য এখানে চার পাঁচটা রেডি করলাম। আর এগুলো গোল গোল যেটা রেডি করছি এটা শুধু আলু চপ।
ও,
আবার এটা দেখেন ফুচকা সাথে খাওয়ার জন্য।
হুম, চটপটি।
হুম, তারপরে পপকর্ন, আবার ম্যাঙ্গো মিল্কশেক রেডি করছি। হুম, ফুচকা রেডি করেছি, এখানে রাখতেছি। আর অনেক বাকি আছে, ওটাও ফ্রাই করব এই প্যাকেট থেকে নিয়ে। রেডি করে এরকম বক্সে নিয়ে যাচ্ছি। শরবত কই? চলো ম্যাঙ্গো মিল্কশেক নিয়ে যাচ্ছি আমরা জাহিনদের বাসা। আমরা নিয়ে আসছি আর আমি পরোটা রেডি করছি, জুরি পরোটা, ওটা আমরা খাচ্ছি। আর আমি যে নিয়ে আসছি পপকর্ন, ফুচকা, চটপটি, আলু চাপ, ডিম আলু চাপ, তা আর ম্যাঙ্গো মিল্কশেক, ওটা খাওয়া হবে। আমরা মৌলভীবাজার বাসায় গেছিলাম, তা ওখানে নাস্তা করে খাওয়া দাওয়া করে আসছি। আর এরকমই জুলুস যাচ্ছে। তা সবাই দেশের জন্য দোয়া করবেন, bangladesh ভালোভাবে চলুক। আর আজকে আমি আমার ব্লগ এখানেই শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।